নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কোন দিক থেকে টাকা আসবে। এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাসে কোন দিক থেকে অর্থের বন্যা বইবে বা কোন দিক থেকে অর্থনৈতিক একটা পরিবর্তন হবে, এইটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জানতে হবে, থাকতে হবে। এবং ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। এবং আপনি যদি চ্যানেলটা এখন আমার সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়। আজকে আলোচনা করব যে ফিনান্সিয়ালি জায়গাটা, আর্থিক আর্থিক দিকটা অনেক দিন ধরে আর্থিক কষ্ট বা অনটনের মধ্যে দিয়ে চলছে, আপনার টানাপোড়েনের মধ্যে দিয়ে চলছে। এবার কিন্তু মানে খুশি খুশি আসবে, এটা কিন্তু একদম বলা যায়। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন কনসালটেন্সি নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে বা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন আপনার সঙ্গে আমি কথা বলতে পারবো বা অনলাইনে আপনাকে আমি ফোনের মাধ্যমে ডিটেলস আমি জানাতে পারবো। অডিও কল বা ভিডিও কল যেটা আপনার কমফোর্টেবল মনে হবে সেটা আপনি করতে পারবেন। আর যাদের জন্ম তারিখ বা জন্ম সময় সঠিক মতো জানা নেই, ঠিকঠাক জানা নেই, তারা দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন। হস্তরেখার উপরে বিচার করে আপনাকে প্রেডিকশান দিতে পারবো। এবং দেখানোর জন্য দুটো আমার যে অনলাইন ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। তবে পরে আপনারা জানতে পারবেন, কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, কোনো ফ্রি সার্ভিস এটা নয়। আর প্রথমে মূল আলোচনায় আসি। আলোচনায় আসার আগে আমি একবার আবার একবার স্মরণ করিয়ে দিই, প্রত্যেকটা ভিডিওতে যদি বলে থাকি যে আমার কাছে জ্যোতিষ বিচার করাতে এলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না। প্রথমে আগে আমি বলবো আপনার জন্ম তারিখ, জন্ম সময় দেখে পুরো আপনার তথ্য সম্বন্ধে বলবো। প্রথমে বলবো অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবন, তারপরে আসবো ভবিষ্যৎবাণী। এই অতীত এবং বর্তমানগুলো আপনার জন্য মিলল কি না বা আপনার জীবনে ঘটনাগুলো ঘটেছে কি না আপনি মিলিয়ে নিন, তারপরে আপনার ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাস করবেন বা ভবিষ্যৎবাণীগুলো আপনি মেনে চলবেন। এইভাবেই প্রেডিকশান করতে আমি ভালোবাসি। দীর্ঘদিন ধরে দু হাজার দশ সাল থেকে এই প্রফেশনে যুক্ত আছি। আমার সম্বন্ধে আর জানতে হলে গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে তথ্য আপনারা জানতে পারবেন। প্রথমে বলব মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসে টাকা আসার রাস্তাগুলো কোন দিক থেকে হবে। যারা বিশেষ করে ব্যবসা করেন তাদের জন্য বলবো, যারা বিভিন্ন ফার্নিচারের ব্যবসা করছেন, যারা কাঠের ব্যবসা করছেন বা স্টিল ফার্নিচারের ব্যবসা করছেন বা যে কোনো আপনার উডেন ফার্নিচারের ব্যবসা করছেন এবং কোনো মেটালের ব্যবসা করছেন, কোনো স্টিল, লোহা যে কোনো কিছু ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা, অত্যন্ত ভালো সময়।
ওভারঅল এক কথায় বলবো যথেষ্ট ভালো সময়। আর্থিক জায়গাতে প্রচুর প্রচুরভাবে কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে, প্রচুরভাবে অর্ডার আসবে। এবং যারা অনলাইন বেসের উপরে কোনো জব করেন, যে অনলাইনে কোনো বেসের উপরে কোনো ব্যবসা করেন, তাদের জন্য যথেষ্ট ভালো। ডিজিটাল মার্কেটিংয়ে যারা ব্যবসা করেন যথেষ্ট ভালো সময়। এবং এই সময় কী হবে, যারা বিভিন্ন কোনো প্রোডাকশনের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, এক জায়গা থেকে মাল কিনে অন্য জায়গায় পৌঁছানো বা এক এক রাজ্য থেকে কিনে অন্য রাজ্যে নিয়ে যাওয়া বা এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া, এরকম ধরনের ব্যবসাগুলো কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এতদিন থেকে আপনি আকাশচুম্বী করে আপনি কনস্ট্রাকশনের ব্যবসাতে প্রচুর টাকা আপনি ইনভেস্ট করেছেন, টাকা পয়সা সেভাবে কিন্তু ক্যাশ ইন হ্যান্ড আসছিল না বা রিকভারি হচ্ছিল না। এবার কিন্তু আপনার জন্য কিন্তু খুশির খবর আসতে চলেছে। যারা প্রপার্টি রিলেটেড কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই ইনভেস্টমেন্ট থেকে আপনার লিকুইড হবে, সেখান থেকে কিন্তু টাকাগুলো আপনার কিন্তু রিকভারি হবে এবং বেরিয়ে আসবে। এটা কিন্তু একটা ভালো পজিটিভ দিক। অনেক দিন থেকে কোনো বন্ধুকে টাকা দিয়ে রেখেছিলেন বা কোনো কাস্টমারকে টাকা দিয়ে রেখেছিলেন বা কোনো ধার দিয়ে রেখেছিলেন, সেই টাকাটা আপনার একদম মানে মরে যাওয়ার চক্করে ছিল, কোনোভাবে টাকা আপনার আসছিল না বা রিকভারি হবে না আপনি ভেবে নিয়েছিলেন। এবার সেখান থেকে হয়তো একটা গুড নিউজ আসতে পারে, সেখান থেকে একটা পুরনো কোনো টাকা, আটকে থাকা টাকা আপনার পাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। আপনি কোথাও ভুলভাবে কোনো ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, সেই ভুল ইনভেস্টমেন্টগুলো রিকভারি হতে পারে, অল্প অল্প হলেও রিকভারি হতে পারে। এটাও একটা কিন্তু ভালো শুভ দিক, শুভ শুভ সাইন বলে রাখলাম। চাকরি ক্ষেত্রে হঠাৎ করে কোনো পদোন্নতি হয়ে যাওয়া, হঠাৎ করে কোনো বদলি হয়ে যাওয়া এবং সেখান থেকে একটা আর্থিক জায়গাতে শ্রীবৃদ্ধি হবে। চাকরির জায়গায় যথেষ্ট ওভারঅল ভালো বলবো। বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন, যারা বিশেষ করে সেলস রিলেটেড যারা চাকরি করেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত একটা শুভ খবর। আপনার এতদিন ধরে কোনো সেলস টার্গেট আপনার হচ্ছিল না, তার জন্য আপনাকে বহুবার ধরে বহুভাবে আপনাকে কথা শুনতে হয়েছে আপনার সিনিয়র অথরিটির কাছ থেকে। এবার কিন্তু আপনার টার্গেট ফিল আপ হবে, টার্গেট অবশ্যই হয়ে পড়ে সেখান থেকে একটা ভালো টাকার কোনো ইনসেন্টিভ পাওয়া বা ভালো কমিশন পাওয়া, এরকম বেশ কিন্তু যথেষ্ট কিন্তু ভালো যোগ লক্ষ্য করা যায়। এক্সট্রা ইনকাম কিন্তু হবে, মানে বেতন ছাড়াও, চাকরির বেতন ছাড়াও গতানুগতিকভাবে বেতনটা ছাড়াও কিন্তু আরও এক্সট্রা ইনকাম কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। একাধিক সোর্স অফ ইনকাম, একটা দিক থেকে ইনকাম নয়, একাধিক সোর্স অফ ইনকাম কিন্তু আপনার এই সময় খুলে যাবে। এই সময় একটা ভালো দিক লক্ষ্য করা যায়। যারা ফাটকা ব্যবসার জন্য, যারা লটারি, শেয়ার মার্কেট বা কোনো ফাটকা ব্যবসা করেন, তাদের জন্য এই সময় সোনার সোহাগা, হঠাৎ করে দেখবেন ফাটকাভাবে লটারিতে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু অত্যন্ত প্রবল। হঠাৎ করে দেখবেন কোনো কোনো লটারি বা শেয়ার বা জুয়াতে কোনোভাবে একটা লাভবান হতে পারেন, এটা একটা কিন্তু ভালো শুভ দিক বলে রাখলাম। কোনো কমিশন বেসে যারা জব জব করেন বা কোনো কমিশন পারপাস যারা যেগুলো আয় হয় সেখান থেকে কোনো যথেষ্ট ভালো। যারা এফিলিয়েটেড মার্কেটিং টাইপের যদি জিনিস বলি, ধরুন কারো একজনকার জিনিস আপনি বিক্রি করে দিচ্ছেন, আপনি তার বিনিময়ে একটা কমিশন পাচ্ছেন, এরকম বেসের জবগুলো যথেষ্ট কিন্তু আপনার জন্য ভালো হবে। যারা খাদ্যদ্রব্য বা খাবার জিনিসের ব্যবসা করছেন, যারা পশু পাখি প্রতিপালনের ব্যবসা করছেন, কোনো ফার্ম হতে পারে, হ্যাচারি হতে পারে, যারা কোনো মাছের ব্যবসা করছেন বা এগ্রিকালচারের ব্যবসা করছেন, এই সময় যথেষ্ট ভালো হবে। যে কোনো চাষাবাদ, মাঠ থেকে উৎপন্ন জিনিসপত্র, চাষাবাদের ব্যবসা যথেষ্ট ভালো হবে। লিকুইড দ্রব্য, তরল দ্রব্যের ব্যবসা এই সময় ভালো হবে, সেখান থেকে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি, আর্থিক একটা উন্নতি কিন্তু লক্ষ্য করা যায়। যারা হোটেল ব্যবসা, রেস্তোরাঁ ব্যবসা করছেন বা যারা রেস্টুরেন্টের ব্যবসা করছেন, এই সময় কিন্তু অত্যন্ত ভালো সময়, এটা কিন্তু যথেষ্ট একটা ভালো দিক বলে মনে করা হয়। এবং প্রপার্টি কেনা এবং বেচা, বিক্রি এবং কেনা এবং বেচা দুটোতে ক্ষেত্রে বেনিফিট। যারা গাড়ি কেনা বেচা করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, মানে লোহার ব্যবসাগুলো যথেষ্ট ভালো হবে। এবং যারা গাড়ি ভাড়া দিয়ে কোনো ইনকাম করেন তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো হবে। কারণ প্রপার্টি যারা রেন্টে দেন, রেন্টের জন্য এই সময় কিন্তু ভালো হবে। প্রপার্টি কিন্তু এই মুহূর্তে মানে বাড়বে, এই প্রপার্টি কেনার ঝোঁক কিন্তু অত্যন্ত প্রবল, যথেষ্ট ভালো হবে। খাদ্যদ্রব্য ব্যবসা আপনার জন্য যথেষ্ট ভালো। খাবার জিনিসের ব্যবসা যদি করতে পারেন বা ম্যানুফ্যাকচারিং করতে পারেন, এই সময় কিন্তু অত্যন্ত সোনায় সোহাগা বলা যায়। এবং অনেক দিন ধরে আপনার কোনো ব্যবসাটা বন্ধ হয়েছিল, সেই ব্যবসাটা হঠাৎ করে নতুন করে অক্সিজেন পেয়ে যাওয়া, হঠাৎ করে নতুন করে কোনোভাবে আপনার ব্যবসাটা আরও ফুলে ফেপে কিন্তু উঠবে এবং এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন বলে মনে করা হয়। ব্যবসা ক্ষেত্রে দেখবেন অনেক দিন থেকে আপনার খুব চেনা জানা কাস্টমার বা চেনা জানা লোক আপনাকে অনেকবার ক্ষতি করার চেষ্টা করছে, সে ক্ষতি করার জন্য আপনার ঠিকমতো পয়সাটা বা আর্থিক জায়গাটাকে আপনি শ্রীবৃদ্ধি সেভাবে করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা কিন্তু আপনার কেটে যাবে। অনেকদিন ধরে কোনো কোনো জমি জায়গা রিলেটেড কোনো কেস বা মামলা মোকদ্দমা চলছিল, তাই জমিটা আপনি বিক্রি করতে পারছিলেন না, বা সেটা কিন্তু সেই কেস বা মামলা মোকদ্দমা মিটে সেই জমিটা আপনার আপনার কাছে ফ্রি হয়ে যাবে, আপনি কিন্তু সেটা বিক্রি করতে পারবেন, বিক্রি করে একটা ভালো মুনাফা কিন্তু অর্জন করতে পারবেন। এই জমি বা বাড়ি কোনো বিশেষ করে সিনিয়র সিটিজেনদের জন্য এটা কিন্তু ভালো একটা গুড নিউজ বলে রাখবো। যদি কোনো আইনি জটিলতা বা আইনি ঝামেলা চলছিল, সেই আইনি ঝামেলাগুলো এবার কিন্তু মিটতে চলেছে, এটাও কিন্তু একটা ভালো পজিটিভ সাইন বলে রাখলাম। এবং সবথেকে ভালো হবে যেটা, যারা বিশেষ করে সেলসের লাইনে আছে, যারা মেডিসিন লাইন, মেডিকেল লাইন বা স্টুডেন্ট রিলেটেড আইটেম, এই এই সব ব্যবসাগুলো যথেষ্ট ভালো হবে। যারা বস্ত্র ব্যবসা, ডেকোরেটার্স ব্যবসা, বিভিন্ন সাজ সরঞ্জামের ব্যবসা, যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের ব্যবসা, যাদের এই ব্যবসাগুলো যথেষ্ট ভালো হবে। যাদের বিশেষ করে সবথেকে ভালো হবে কাদের, যারা আগামী দিনে কোনো মানে মজুতদারি ব্যবসা করছেন, ওটা যখন দাম কমে থাকে কোনো একটা প্রোডাক্ট এসছে তখন কিনে রাখে, আবার দামটা যখন বেড়ে যায় তখন সেটা বিক্রি করা হয়। যে কোনো খাদ্যদ্রব্যের জিনিস, কোনো মজুতদারি ব্যবসা তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যেমন ধরুন ধরুন আলু, যেমন কোনো ধরুন তেল, কোনো সময় যখন দাম কম থাকে তখন কিনে রাখলেন, তারপর আবার কোনো সময়তে বিক্রি করা হলো, এরকম ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট কিন্তু ভালো হবে। কোনো কমিশন বেস যথেষ্ট ব্যবসা ভালো। এই সকল ব্যবসাগুলো করলে যথেষ্ট জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন, জীবনে যথেষ্ট উন্নতি করতে পারবেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সঙ্গে কথা বলতে হলে উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন, সরাসরি আপনার সঙ্গে আমার কথা হবে। আর যদি চান আপনার জন্মছককে বিচার করাতে চান বা আপনার সন্তানের জন্মকুণ্ডলী তৈরি করতে চান, তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো পাঠিয়ে দিন এবং পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন বাই পোস্টে আপনাকে কুষ্টিটা তৈরি করে আপনার ডিটেলস আমি পাঠিয়ে দিতে পারবো।
আর সবথেকে বলে রাখি, আপনারা মনে হয় যদি মনে করেন যে অরিজিনাল কোনো জেমস্টোন আপনারা কিনতে চাইছেন, অরিজিনাল গ্রহরত্ন কিনতে চাইছেন, তাহলে সবথেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান বা বিশ্বস্ত একটা ওয়েবসাইটে যান, W W W dot Astrogour dot com. এটা আমার নিজস্ব ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন, একদম ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। এবং যদি ওখানে আপনার সবথেকে ভালো হবে যদি আপনার কোনোভাবে ইএমআই দিয়ে করতে চান, সেটা ক্রেডিট কার্ড দিয়েও আপনি কিনতে পারবেন, সেই ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটিও আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করব। আবার নতুনভাবে দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।